আপনারা দেখছেন চব্বিশ টিভি দুই। তাহলে এডিসি ভিলেজে তিপ্রা মোথা দল এডিসি ভিলেজ নির্বাচনে কিন্তু ক্ষমতা তাদের দখলে যেতেই পারে। কেননা জনজাতি ভোটাররাই মোথা দলের দিকে একটা ভরসা রাখতেই পার, মানে রাখছে, এমনটাই গোপন সূত্র মারফত খবর সম্ভবত। দেখুন, যারা ভোটার আসল নকল সমান অধিকার রয়েছে, তাই না? দেখবেন এবার কিন্তু সেই সব ভোটার, জনজাতি ভোটাররা মোথা দলের দিকে এগিয়ে আসছে এবং রাজ্য রাজনীতিতেই বিজেপির যারা ভোটার তারা কিন্তু মোথা দলেই ভোটটা দেবে, স্বাভাবিকভাবে যেটা দেখা যাচ্ছে। কিন্তু রাজ্য রাজনীতিতেই প্রদ্যুৎ কিশোর দেববর্মা আগামী দিন কিন্তু একটা ভবিষ্যৎ করতে পার, মানে ভবিষ্যৎবাণী করতে পারে বলে এমনটাই সূত্র মারফত খবর। কেননা আলাদা রাজ্যের জন্য একটা একটা প্রকাশ, সেটাই যদি মান্যতা দিয়ে এবং তাদের সেই রাজ্যটা মোথার দখলে যেতে পারে। দর্শক বন্ধুগণ, হ্যাঁ, মোথার পাহাড়ে কিন্তু দিকে দিকে ক্রমশ তাদের কিন্তু শক্তি বৃদ্ধি বা শক্তি প্রয়োগ বলাই যেতে পারে। কিন্তু আপনারা আমাদের চব্বিশ টিভি দুইটা ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। তাহলে কি মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মার রাজনৈতিক দল হিসেবে কিন্তু একটা বড় ভূমিকা নিয়ে এবার কিন্তু খেলা কিন্তু জমে যেতে পারে। যারা আসল ভোটার তারা কিন্তু শাসক দল বা অন্যান্য দল ছেড়ে মোথা দলের দিকে কিন্তু একটা ভরসা রাখছে। কিন্তু স্বাভাবিকভাবে দর্শক বন্ধুগণ, এবার কিন্তু খেলা জমে যাচ্ছে। কেন খেলা জমে যাচ্ছে আপনাদেরকে বলছি। শাসকের রাতের ঘুম ভাঙছে, আবার কেউ বলছে বিজেপি ও মোথার জোট আদতে সেই মানে এডিসি ভিলেজে নাও হতে পারে। কেননা এডিসি ভিলেজে জিতার আগ্রহ এবার কিন্তু খুবই কম বিজেপির। কিন্তু যেহেতু তারা চব্বিশে লোকসভা ভোটে অ্যাডজাস্ট করে জোট করে হাওয়া উঠেছিল, কিন্তু পশ্চিম ত্রিপুরাতে বিজেপির সাংসদ বা পূর্ব ত্রিপুরা তাদের কিন্তু একটা দাপট রীতিমতো থাকলেও ভোটাররা কিন্তু সেই ভোট বা আলাদা রাজ্য ভাগ হলেও সমীকরণটা একটু পাল্টে যাচ্ছে বা বদলে যাচ্ছে। দেখবেন আপনারা দেখছেন চব্বিশ টিভি দুই। আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে কেন কেন বিজেপি একের পর এক কর্মীরা দল ছাড়ছেন, কেন বিজেপির সমর্থকরা দল ছাড়ছেন, এই চিত্রটা সামাজিক মাধ্যমে কিন্তু একটা দেখার বিষয় বা আগ্রহ বা জনতার আওয়াজ সেটা কিন্তু প্রমাণিত হচ্ছে। আর সেই নিয়ে রাজ্য রাজনীতিতেই অংশপাত হিসেবে একটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে একটা বড় বার্তা, ইঙ্গিত বা তাৎপর্যপূর্ণভাবে আমরা দেখতে পাচ্ছি দর্শক বন্ধুগণ। হ্যাঁ, আমাদের চ্যানেলের সঙ্গে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কিন্তু কার্যত এবার মোথা দলের দিকে ত্রিপুরার জনজাতি ভোটাররা ক্রমশ কিন্তু এগিয়ে আসছে, মানে এগিয়ে সমস্ত সব জল্পনা শাসকের কিন্তু তারা ক্ষমতায় থাকলেও মোথা এবং বিজেপির যে জোট, সেই জোট কতটা পার হতে পারে শেষ বিন্দু পর্যন্ত, এটাই শুধু একটা দেখার একটা বিষয়। রাজ্য রাজনীতিতেই এক প্রকার হাওয়া কিন্তু নিশ্চিন্তে বা নিশ্চিত বলা যেতে পারে। তো এবার আগরতলার রাজপথেও কিন্তু মোথার একটা প্রভাব বা মোথার মোথার একটা সমীকরণ, সেটাই নিয়ে একটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে একটা বড় বার্তা বা চ্যালেঞ্জ, আর সেটাই নিয়ে গতিবেগটা বাড়ছে দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে ঘটনাস্থলে যখন বারবার করে আপনাদের সঙ্গে ব্যাখ্যা বা বিস্তারিতভাবে প্রতিবেদনগুলো, তখন আপনারা নিশ্চিন্তে বুঝতে পারবেন, তাই না? মোথা দল, যারা মোথার সমর্থক তারা মনে হয় এবার ভিডিওটা একটু সরজমিনে দেখার একটা আগ্রহ বা চেষ্টা থাকতে পারে। তাই এবার রাজা মহারাজার কিন্তু পাহাড় এলাকাতে দাপট হলেও ফের কিন্তু বিজেপি তারা কিন্তু ক্রমশ দুর্বল হচ্ছে। দেখুন, এই এই মুহূর্তে সেটাই একটু সরজমিনে ঘটনাস্থলে বারবার করে ব্যাখ্যা বা বিস্তারিতভাবে সেখানে মোথা মহারাজা মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা আপনাকে স্বাগত জানাচ্ছি, কেননা আপনার ভবিষ্যৎ আপনি আগামী দিন একটা উজ্জ্বল শাসকের নক্ষত্র পতন ঘটাইয়ে ক্ষমতায় আবার পুনরায় আসার আপ্রাণ চেষ্টা হতে পারে দর্শক বন্ধুগণ, তাই না? এই যে স্পষ্ট বার্তা বা রাজনৈতিক সমীকরণ, মোথা দল আগামী দিন এডিসি ভিলেজ নির্বাচন কিন্তু মোথার দিকে। যারা জনজাতি ভাই ও বোনেরা আপনারা ভিডিওটি দেখছেন, কিন্তু মোথা দল ক্রমশ, এটা আইপিএফটি নয় যে আইপিএফটি তাদের দল তছনছ হয়ে যাচ্ছে, একটি মাত্র সাংসদ, কিন্তু তেরো জন সাংসদ বলা যেতে পারে পাহাড় এলাকায়, যেহেতু মোথা দল একচেটিয়া একতরফা একটা প্রভাব শক্তি বৃদ্ধি পেয়েছে। আপনারা দেখছেন চব্বিশ টিভি দুই। আমাদের ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আপনারা নিশ্চিন্তে বুঝতে পারবেন যে ঘটনাগুলো কি হয়েছিল, ব্যাখ্যাগুলো কি কি হয়েছিল, সমস্ত সব রকমের সব আপডেট, একেবারে জল কতটা ঘোলা সব কিছু ঊর্ধ্বে কিন্তু দেখার একটা বিষয় রয়েছে, আগ্রহতা রয়েছে। কিন্তু হ্যাঁ, এবার কথায় কথায় বারো আনা না বলতে পারলেই ষোলো আনা, শাসক বনাম বিরোধী। তবে এটাই নিয়ে রাজনৈতিক যে সমীকরণ, সেটা একটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে একটা বড় বার্তা বলাই যেতে পারে দর্শক বন্ধুগণ। তবে আপনারা যে যেখানে দেখতে পাচ্ছেন আমাদের লাইভটাকে একটু শেয়ার করবেন, তাহলে বিজেপির যারা নেতা তারা যে বড় বড় কথা বলে অমুক দিলাম অমুক, তা এবার সেই প্রতিশ্রুতিটা কতটা উজ্জীবিত হবে, তাহলে মোথা দলটা আদতে কিন্তু এগিয়ে থাকছে এডিসি ভিলেজে। যখনই নির্বাচন হোক না কেন বা আলাদা রাজ্য ভাগ হোক না কেন, আঠাশে একটা নতুন পথ দেখাতে পারে।
সেই সমীকরণ বা সেই দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার একটা বড় চ্যালেঞ্জ বা বড় বার্তা। তাই মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা, আগামী দিন আপনার ভবিষ্যৎ, আপনি আগামী দিনে কিন্তু এগিয়ে নিয়ে যাওয়ার একটা বড় চ্যালেঞ্জ, তাই না? কিন্তু আলাদা রাজ্য ভাগ হলে মহারাজার দাপট, কেননা মানুষের কথা তিনি তুলে ধরেন, সাধারণ মানুষের কথা, তাই তিনি তাকে জনজাতি ভাই বোনেরা তাকে ভালোবাসে, আপ্রাণ চেষ্টা করে যে আগামী দিনে নতুন চেষ্টা। তো এবার সেই সমীকরণটা একটু পাল্টাচ্ছে, তাই তাই তো দর্শক বন্ধুগণ, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো করে রাখবেন, তাহলে নিশ্চিন্তে বুঝতে পারবেন যে ঘটনাস্থলে বারবার করে ব্যাখ্যা বা বিস্তারিতভাবে আলাপ আলোচনা হয়েছিল। তবে এবার শাসক বনাম মানে বিরোধী কতটা উজ্জীবিত হয়, তাহলে আপনারা দেখবেন তিপ্রা মথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মা, আপনি আগামী দিনে কিন্তু একটা বড় চমক, আর সেই চমকটা মহারাজার দিকে এগিয়ে যাচ্ছে, তাই না? ঘটনাস্থলে বারবার করে ব্যাখ্যা বা বিস্তারিতভাবে আলাপ আলোচনা, তবে রাজনৈতিক যে সমীকরণ সেটাই নিয়ে এক প্রকার হাওয়া কিন্তু নিশ্চিন্তে বা নিশ্চিত বলাই যেতে পারে। তো এবার ছাব্বিশের এডিসি ভিলেজ যদি হয়, আমরা ধরে নিচ্ছি, তার আগে পঁচিশে হওয়ার একটা চান্স বা দৌড়ে এগিয়ে এগিয়ে যাওয়ার একটা বড় বার্তা বা মানে চেষ্টা বলাই যেতে পারে দর্শক বন্ধুরা। তবে আপনারা বুঝতেই পারছেন আহ যে পাহাড়, পাহাড়ের জনজাতি ভোটারদের অনেক সময় দিন আনে দিন খায়, নুন আনতে প্রান্তা শেষ হয়, সেই কথাগুলো যাতে বিধানসভায় অধিবেশন চলাকালীন, তবে এই বিষয়টা নিয়ে হাওয়া কিন্তু ঘুরছে আইএসএফ এর দিকে, আপনারা বুঝতে পারছেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তবে বিজেপির তো এই মুহূর্তে সেইটাই সমীকরণটা একটু পাল্টাচ্ছে, তাই না? আপনারা বুঝতেই পারছেন যে এবার ত্রিপুরার রাজনৈতিক যে ভূমিকা এবং সেটাই নিয়ে গতিবেগটা বাড়ছে, তাই না? এই গতিবেগ বাড়ার সঙ্গে সঙ্গে শাসক বনাম বিরোধী রাজনৈতিক দলের একেবারে চর্চা, তাই এবার কিন্তু খেলা কিন্তু জমে যাচ্ছে দর্শক বন্ধুগণ। হ্যাঁ, বাস্তবে খেলাটা এটাই জমে গেল। তো এবার ঘটনাস্থলে বারবার করে যখন ব্যাখ্যা বা বিস্তারিতভাবে আলাপ আলোচনা, তখন আপনারা নিশ্চিন্তে থাকতে পারছেন বা বুঝতে পারছেন। তো এই বিষয়টা নিয়ে আরো এক প্রকার হাওয়া কিন্তু মোথার দিকে এগিয়ে আসছে দর্শক বন্ধুগণ। তবে আপনারা যে যেখানে দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, তো এই মুহূর্তের সেই সমীকরণটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে একটা বড় বার্তা বা বড় চ্যালেঞ্জ, তাই না? তাই শাসক দল ভেঙে এখন মানে ঘটনাস্থলে বারবার করে ব্যাখ্যা বা বিস্তারিতভাবে আলাপ আলোচনা।
তো এই মুহূর্তের সেই সমীকরণটা এক প্রকার হাওয়া কিন্তু অন্যতম বা খোশ মেজাজ বলা যেতে পারে। দর্শক বন্ধুগণ, আপনারা যে যেখানে দেখতে পাচ্ছেন আমাদের লাইভটাকে একটু শেয়ার করে দেবেন। ধৈর্য ধরলে সবুরে মেওয়া ফলে, তাই ধৈর্যের বাদ মহারাজার দলেই কিন্তু একটা টিকে আছে। তো এই বিষয়টা নিয়ে হাওয়া কিন্তু ঘুরছে, তাই না? ঘটনাস্থলে বারবার করে ব্যাখ্যা বা বিস্তারিতভাবে আলাপ আলোচনা করেছিলাম। তাই এবার এবার যে সমীকরণটা, তো এই বিষয়টা নিয়ে দু হাজার পঁচিশেই মহারাজার দিকে কিন্তু একটা ক্ষমতা, না বিজেপি না কংগ্রেস না সিপিএম। তো এই বিষয়টা নিয়ে হাওয়া কিন্তু গড়তেই পারে, তাই না? সামনে এডিসি ভিলেজ নির্বাচন এসে গেছে, ত্রিপুরা রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি, তো এই বিষয়টা নিয়ে হাওয়া কিন্তু অন্যতম দিকে যাচ্ছে, তাই না? ঘটনাস্থলে দু হাজার তো এই বিষয়টা নিয়ে হাওয়া কিন্তু এগিয়ে যাচ্ছে, তাই না? তো আপনারা প্রত্যেকেই জানছেন আমাদের চব্বিশ টিভি দুই যদি চ্যানেলটি ভালো লেগে থাকে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাজনৈতিক মহলে অনেকটাই ধারণা বা অনেক মানুষের আশীর্বাদ কতটা এগিয়ে নিয়ে যেতে পারে তিপ্রা মথা দল, সেটা এখন জনজাতি ভোটারদের ওপর পুরোপুরি নির্ভরশীল হতে পারে। তবে বিজেপি ছাড়ার একটা হিড়িক বা জল্পনা, তো এই মুহূর্তে সেই সমীকরণটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে একটা বড় চ্যালেঞ্জ বা বড় বার্তা, সেটাই নিয়ে আজকে লাইভে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তাই তো দর্শক বন্ধুগণ, এবার কিন্তু খেলা জমে যাবে শাসক বনাম বিরোধী। তো এই বিষয়টা নিয়ে হাওয়া কিন্তু ঘুরছে, তাই না? আপনারা যে যেখানে দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলটি একটু ফলো করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে নিশ্চিন্তে বুঝতে পারবেন যে এবার এবার কিন্তু ঘটনাস্থলে বারবার করে ব্যাখ্যা করানো হচ্ছে, তাই না? হ্যালো হ্যালো, কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু লাই মানে কমেন্টস কমেন্টে একটু জানাও। মানুষের সম্পূর্ণ রকমের এগিয়ে যাওয়ার যে একটা বড় বার্তা বা বড় কিন্তু ক্ষমতা দখলের লড়াইয়ের ইঙ্গিত শাসক বনাম বিরোধী, আপনারা প্রত্যেকেই বুঝতে পারছেন যে বা তিপ্রা মথা দলের সুপ্রিমো। তো এবার এই ব্যাপারটা নিয়ে এডিসি ভিলেজে কিন্তু মোথা দলের দাপটটা কিন্তু প্রমাণিত হয়ে যাচ্ছে। দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন চব্বিশ টিভিতে, আমাদের চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত লাইভ অনুষ্ঠান। আপনারা যে যেখানে দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন চব্বিশ টিভি দুই।